Good morning everyone, welcome to my channel. তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। আজকেই সেই শুভ দিন, মানে দিদির ছেলের জন্মদিন। তোমাদেরকে সকালবেলা প্যান্ডেলটা আমি দেখিয়ে দিলাম আমাদের পেছন থেকেই। তো অনেকটা ঘুরে যেতে হয়, পেছন দিক দিয়ে কোনো রাস্তা নেই। আর আমার মুখের অবস্থা দেখো, বোঝার সঙ্গে শুয়েছিলাম, এই জন্য মানে লোমে পুরো ভর্তি হয়ে গেছে আমার মুখ। তারপরে আমি জামাটাকে চেঞ্জ করে অন্য একটা জামা পরে বেরিয়ে পড়লাম, কারণ ভাবলাম যে যাই একটুখানি যদি কিছু হেল্প করে দিতে পারি, কিন্তু আমার হেল্প লাগেনি, সব কাজ হয়ে গেছিলো। আর এটাই সেই পুচকেটা, ওর আজকে পাঁচ বছরের জন্মদিন। তো ওকে সকালবেলায় নিয়ে আসলাম। ও আমাকে বলছে যে মিমি মিমি আমি যাবো, তো আমি ওকে নিয়ে আসলাম। তো আমি বললাম চ আমার হাত ধরে। তারপরে আমি এখানে এসে আমি ভাবলাম ভিডিও করে নিই, নাহলে তখন কেউ ছিল না। এর আগে একবার এসেছিলাম, তখন আমার কাকু তারপরে দাদারা সবাই ছিল। এবার সবার সামনে ভিডিও করতে একটুখানি লজ্জায় লাগে। আর এখানে আমার ভাই এটা, তো ভাই দেখছিল যে কোথায় কি এইসব। তো এখানটা করে হচ্ছে হচ্ছে ওখানে বসার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, এখানটা করে খাওয়ার, তো সব কিছুই তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম। তারপরে আমি বাড়িতে গিয়ে স্নান টান করে আমি এখানে আসছি। এখানে একটা চুড়িদার পরেছিলাম, তো চুড়িদার পরে সকালবেলা খেতে এসেছি। মা মানে আমাদের আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গেছে, যেহেতু আজকে মেঘলা ওয়েদার, এর জন্য টাইমটা ঠিক বোঝা যাচ্ছিলো না। তো মা এসে মা লুচি খেলো, আমি আর কিছু খাইনি, যেহেতু আমি লুচি খেতে ভালোবাসি না, এর জন্য আমি লুচি খাইনি। আর এখানে দেখো পুরো ডেকোরেশন হয়ে গেছে, বেলুন দিয়ে সাজানো, কত সুন্দর লাগছে। এখানটা পুরোটাই সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তো এখানটা করে বসার জায়গা, এখানে হচ্ছে কেক কাটিং হবে, আর এই দিকটা করে পুরো জায়গাটাই হচ্ছে খাওয়া দাওয়ার আর কি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো পুরো ওপেন স্পেস যেহেতু, এর জন্য ওরকমভাবে করা হয়েছে। এটা হচ্ছে কোনো অনুষ্ঠান হলে করলে হয়তো এতটা সুন্দর লাগতো না। এটা হচ্ছে আমার কাকুর জায়গা আর কি, এখানটা গ্যারেজ, তো সেখানটাই সুন্দর করে প্যান্ডেল করে বেশ সুন্দর করে করা হয়েছে, খুব ভালো লেগেছে আর কি। মানে ভাবতে পারিনি যে এতটা বড় লাগবে, এতটা সুন্দর লাগবে। সবাই মানে এসে বলছিল যে এখানে আমার মেয়ের বিয়ে দেবো, এখানে হচ্ছে আমার মেয়ের এটা মানে জন্মদিন করবো, এইসব আর কি সবাই আর কি আলোচনা করছিল বা কাকুকে বলছিল আর কি। তো যাই হোক, তারপরে আমি চলে আসলাম। মা খাওয়া হয়ে গেছিলো, কিছুক্ষণ বসে টসে আমরা চলে আসলাম। এসে তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম, যেহেতু দুপুরের মধ্যে কেক কাটিং হবে, খাওয়া দাওয়া সব কিছু দুপুরের মধ্যে কমপ্লিট হবে। যেহেতু দিদির আর কি সব রিলেটিভসরা বা মাসিরা সব বাইরে থেকে, মানে কলকাতা থেকে কেউ এসছে, মানে দূর দূর থেকে এসছে, এই জন্য ওরা বিকেল বা রাতের মধ্যে বেরিয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে করা হচ্ছিলো। তারপরে আমরা তাড়াতাড়ি করে বললো, দিদি বললো যে যা গিয়ে রেডি হয়ে নে, আমি গিয়ে তাড়াতাড়ি করে চেঞ্জ করে রেডি হয়ে নিচ্ছি। তো আজকে এই চুড়িদারটাই পরেছি আমি, লং চুড়িদার। আজকে এতটা গরম, মানে সকালবেলা হালকা হালকা মানে মেঘলা ছিল, হালকা একটু বৃষ্টি পড়েছিলো, কিন্তু সবাই চাইছিলো যাতে বৃষ্টিটা না হোক, না হলে কি বলতো মানে পুরো জল কাদা হয়ে যেত আর বাজে লাগতো। যত হোক একটা ভালো একটা অনুষ্ঠান, এবার মানুষ যদি বৃষ্টি হয় একটা ভালো জিনিসও পরতে পারবো না, একটা ভালো জামা পরতে পারবো না, তার জন্য সবাই ঠাকুরকে ডাকছিল জানি ভালোই ভালোই সব কিছু মিটে যাক, তো তারপরে বৃষ্টি হোক রাতের দিকে।
কিন্তু এতটা গরম পড়েছিল সেদিনকে যে মানুষ যে একটু মেকআপ করবে, একটুখানি সাজবে, তারও কোনো উপায় ছিল না। পুরো ঘেমে ঘেমে মানুষ আর কি মুখ দিয়ে জলগুলো পড়ছিল। তো কোনো রকম আমি সেজেছি, আমি অতটা মেকআপ টেকআপ দিই না, মানে মেকআপ আমি দিই না, যেহেতু আমার স্কিনের প্রবলেম রয়েছে এর জন্য। তো আমি একটুখানি কোনো রকম আর কি সাজলাম, একটুখানি আইলাইনার পরেছি, একটা কানের পরেছি। প্রথমে এই কানেরটা পরেছিলাম, তারপরে আমি একটা সোনার কানের পরে নিই, কারণ আমি ভাবছিলাম হয়তো বেশি সাজ হয়ে গেছে নাকি। তো পরে দেখি না, সবাই এরকমই সেজেছে, আমার চাইতে বেশিই সেজেছে। তো আর কি কী বলো তো, মানে বেশি সেজে গেলে একটু লজ্জা লাগে, কিন্তু কম সাজলে একটু কমই লজ্জা লাগে, এরকম টাইপের আর কি। তো যতক্ষণে আমি সাজছিলাম ততক্ষণে বোন চলে আসে, মানে আমার কাকুর মেয়ে। তো যার মানে যেই কাকুর গ্যারেজে হচ্ছে বার্থডে হচ্ছে তার মেয়ে আর কি, সেই বোন চলে আসে। তো বোনকে আমি বললাম যে তুই বস, আমি এখানে সেজে নিই। আজকে একটা কথাই বলতে চাই,
হ্যাপি বার্থডে দ্বৈপায়ন, অনেক বড় হও, সুস্থ থেকো, ভালো থেকো, মা বাবার সব স্বপ্ন পূরণ করো, অনেক পড়াশুনো করো, তো এটাই আমার আশীর্বাদ।